হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা আজকে তোমাদের কাছে অনেকদিন পরেই মানে ভিডিও আপলোড করছি, তো এখন থেকে তোমরা প্রায় ভিডিও পেয়ে যাবে, তোমরা আমার সবসময় পাশে থাকবে অবশ্যই। আর আজকে যেটা স্পেশাল দিন সেটা হচ্ছে আজ দ্বাদশী, মানে আমার শাশুড়ি মা হচ্ছে একাদশী করেছিল এর আগের দিন, আজ হচ্ছে দ্বাদশী। তো গোপালের জন্য একটু ভেবেছি একটু ভোগ করবে, তাই ওই গোপালের জন্য আর কি ছোট্ট করে। তো এখন তার জন্য সবজি টবজি সব কেটে বেছে নিয়ে এখন একটু গোপালের জন্য একটু রান্না বাড়ি আর কি করছে। তো আমার এদিকে থাকলে এখন চলবে না, জাস্ট আমি একটু ভিডিওটা করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর এদিকে আমি বাড়ির খাবার জন্য হচ্ছে ভাত আর এদিকে ভাজা, আর খুব বেশি আজকে রান্না করব না, আর একটু নিরামিষ তরকারি সবজি আমি কেটে রেখেছি সেটাই আমি আজকে রান্না করব। আর মানে আজকে যেহেতু দ্বাদশী তো নিরামিষটাই করার চেষ্টা করছি। আর এদিকে হচ্ছে আমার শাশুড়িমা পুজো মানে শুরু করে দিয়েছে, আর আমি এখনও স্নান মানে কেবলই মাত্র স্নান করে আসলাম আর কি। আমাদের জন্য একটু বসেছিল, অপেক্ষা করছিল আর কি। আমার ছেলেকেও আমি স্নান টান করিয়ে নিয়ে একবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখানে কয়েকজন এসেছে, ডেকেছে, মানে পাড়ার মানে দু একজন যারা বাড়ির পাশে তাদেরকে ডেকেছে, তাদেরও গোপাল আছে তো তাদেরকে ডেকেছে। তো দেখো তাতানরা সবাই নাচছে, ও তাতানের একটা দিদি ভাই আছে, সেই দিদি ভাইও এসছে, সেও নাচছে। তো আমি একটু ভোগটা ছবি তুলে নিচ্ছি। তো এখানে করেছে খিচুড়ি, শাক আর সব মানে পাঁচ সাত রকমের হয়তো ভাজা, এখানে আম টাম পায়েস করেছে। আর বেশি কিছু করতে পারিনি, আসলে শাশুড়ির শরীরটা খুব একটা ভালো ছিল না, এই একটু বেলা করে উঠেই হচ্ছে এসব করলো। মানে যেহেতু উপোস করেছে, মানে এটা মানে প্রত্যেকটা বড় একাদশীটা উপোস করে, বাকিগুলোতে মানে এমনি নিরামিষই খায় আর কি, ভাত ভাত অবশ্যই খায় না। আর এটা এই চারটে বড় একাদশীগুলি করে, তার জন্য একটু গোপালকে ভাবলো ভোগ দেওয়া, কারণ সবসময় প্রতিদিন ভোগ দেওয়া আমাদের সম্ভব হয় না। কোনো কোনো সময় ওই একাদশী দ্বাদশী এগুলোতেই ভোগ মানে করে দিই একটু। তো সবাই এখন দেখো প্রণাম করছে, তো আমার ছেলেটাও প্রণাম করছে একবারে, মানে ও উঠতেই চাইছিল না। এই কাকিমুনি আর রিনি হচ্ছে বিছানায় বসেছিল, আর ওদেরকে কী করে নামিয়ে দিল দেখো, ওদেরকে নামিয়ে এখন আমাকে বলছে তুমি তুমি উঠে বসো। কী অবস্থা, আমার ছেলেটা এত বদমাশ হয়েছে না, দেখো রিনির কাছে যাবেই না, এখন কাঁদছে, মানে আমাকে উঠতে বলছে। তো এখন পুজোর মানে প্রসাদ উঠিয়ে নিয়েছে, আমি একটু প্রণাম করে প্রসাদটা খেয়ে নিচ্ছি, প্রসাদটা ভালোই হয়েছিল। আর এদিকে দেখো তাতান বুড়া কি করছে, ও কি বলবো তোমাদের, সারাক্ষণ বদমাশি করতে থাকে। আর আমার আমাকে তো ভীষণই বিরক্ত করে সারাদিন, আমাকে রান্নার সময় খুব বিরক্ত করবে, যখন যেটা কাজ করব সব সময় সেখানে গিয়ে ওর মানে ও ওকে ওকে মানে তখন কোলে নিতে হবে আর কি। দিয়ে এখন দেখো সোফা থেকে সব বালিশগুলো নামিয়ে এখন কি অবস্থা করছে, সব নোংরা করে দিল। তো আমি তখন খেতে বসেছি, তাই কিছু বলতে পার মানে কিছু করতে পারছিলাম না, ফট করে উঠতেও পারছি না। তারপর ভুলেই গেছিলাম যে জামা কাপড় কেচে মেলে রেখে দিয়েছিলাম, তখন পুজো শুরু হয়ে যাচ্ছিলো, বললাম না আমার জন্য ওয়েট করে বসেছিল, তার জন্য এখন জামা কাপড়গুলো মেলে দিতে আসলাম। আর আর খুব একটা রোদ নেই, মেঘলা মেঘলা দিন, তাও আশা করি শুকিয়ে যাবে, জলটা তো ঝরবে, তারপরে নয় উঠিয়ে দেবো বিকেলবেলা। আর দেখো কখন পেছন পেছন না তাতান মানে বুঝতে পেরে গেছে যে আমি ছাদে চলে এসেছি, ছাদেও তখন ও চলে এসেছে ঢোল নিয়ে। এখন এই মশা মারা ব্যাটটা ছিল কবেকার আগেকার পুরনো, সেই ব্যাটটাকে এখন বলছে নিচে নিয়ে যাবে, তুমি ঢোলটা নাও। তো আমি ঢোলটা নিলাম, কিন্তু ওকে একটু বকা দিলাম যে ব্যাট নিয়ে যেতে হয় না, আর ব্যাট নিয়ে ও তো নামতেই পারছিল না। শেষে শেষে আমি বললাম যে তুমি ব্যাটটা উপরে রেখে দাও, ব্যাট রেখে তারপরে যাও। তো তারপর শেষে ও ব্যাট রেখে তারপরে যাচ্ছিল। তো দেখো ছাদে এই যে এই এই জায়গাটাতে আমার খুব ভয় লাগে, খুব রিস্ক হয়, তাই একটা রড আর কি লাগিয়ে দিয়েছে নিচ থেকে ওর দাদু। তো ও ভিডিও করলে খুব খুশি হয়, একটু হাসে, তারপরে মাঝে মাঝে একটু বিরক্ত হয়ে যায় যখন ইয়ে মানে অতিরিক্ত মানে ঘুম, মানে এখন দেখো ঘুম পেয়ে গেছে, এখন এখন এত বদমাশি করবে মানে বলার কথা না। তো ফ্যানটাও এ নিজে অন করে দিয়েছে, এখন আমাকে ও বালিশ দিবে, নিজেও বালিশ নিবে। এখন কিন্তু অনেক কথা বলছে, কিন্তু একটা জিনিস কি, ও বাইরে গেলে না একটা কথাও বলে না, কিচ্ছু করবে না বাইরে গিয়ে। বাইরে গিয়ে এত ভদ্র মানে বলার কথা না। সবাই আমাকে বলে তোমার ছেলেটা খুব শান্ত, ঘোড়ার ডিম শান্ত, বাড়িতে এত শান্ত থাকে যে আমি অধৈর্য হয়ে যাচ্ছি। তো এটা ওর বালিশ নিল, এবার আমাকেও একটা বালিশ দিবে, কারণ আমি কি করে শুবো, আর আমাকে ছাড়া ও শুবে না, সেই কারণে আমাকেও একটা বালিশ দিচ্ছে। আর আমাকে আমি একটু এই সাইডে একটু বসে আছি, তো আমাকে বারবার করে সরতে বলছে, তুমি সরো, বালিশটা ঠিক হচ্ছে না। তো ওর কোল ছোটো ছোটো দুটো কোল বালিশ আমাকে দিল শোয়ার জন্য। আর দেখো তাতান পরে ঘুম থেকে উঠে দেখছে ওর পাপা চলে এসছে, ওর পাপা দেখো ওর জন্য কী জিনিস নিয়ে এসছে, আর লজ্জা ও তো কি বলবো। তো ওর জন্য দেখো বন্ধুরা কি নিয়ে এসছে, আশা করি তোমরা বুঝতেই পারছো প্যাকেট দেখে।
ওই এই বিরাজের নাম্বারটা আছে দাদা, ঝিনঝিনিপুরে বিরাজ সিংহ।
ওরে বাবা,
আপনি হুম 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 বাইকে।
পরো, পায়ে পরো,
ওটা রাখ, আমার ঘাট ধর। হাট দেখি, হাট না,
হাঁটো, হাঁটাচলা করো, হাঁটো।
হাঁটো,
একটু বড়ই আছে।
লজ্জা পাচ্ছে। সুন্দর,
একটু হাঁটো, একটু হাঁটো দেখি তুমি পারছো?
ওই ভালো লাগছে,
পারছো হাঁটতে?
হাট, হাঁটে না কেন? হাট।
লজ্জা।
বাবা, লজ্জাতে একবারে।
ঠাম্মিকে দেখি, ঠাম্মিকে বল জুতো নিয়েছে পাপা, যা ঠাম্মিকে বল, ঠাম্মি জুতো নিয়ে এসছে পাপা।
সুন্দর সুন্দর। তো তোমরা দেখলে ও খুব ভীষণই লজ্জা পাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করিও, আর যারা ভিডিওটি প্রথম দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।